আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো বাংলাদেশের কতটি জেলা, উপজেলা, ইউনিয়ন ও বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। 1971 সালের আগে বাংলাদেশের কোনো অস্তিত্ব ছিল না। 1971 সালে পাক বাহিনীর সাথে যুদ্ধ করে আমরা সোনার বাংলাদেশ অর্জন করেছি, পেয়েছি একটা ভূখণ্ড। 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। বাংলাদেশ এশিয়ার একটি ক্ষুদ্রতম দেশ, যার অবস্থান ইন্ডিয়া মায়ানমার পাশে। ৭১-এর যুদ্ধে জয়লাভের পর আমরা আমাদের সার্বভৌমত্ব বাংলাদেশ অর্জন করেছি 30 লক্ষ শহীদের রক্তে ও তাদের আত্মত্যাগে। বাংলাদেশে যুদ্ধে জয়লাভের পর বাংলাদেশ অর্জন করেছে নিজস্ব ভূখণ্ড ও পতাকা, পেয়েছে বাঙালির অধিকার, নিজেদের অধিকার কিভাবে আদায় করতে হয় তার কৌশল। বাংলাদেশ একটি স্বাধীন দেশ, যার আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার, একটি সার্বভৌমত্ব অঞ্চল। পেয়েছি আমরা একটি স্বাধীন পতাকা। বাংলাদেশে রয়েছে ৮টি বিভাগ: চট্টগ্রাম, ময়মনসিংহ, রংপুর, খুলনা, বরিশাল ও রয়েছে ৬৪টি জেলা। ১৯৭১ সালের আগে সংখ্যা ছিল ২০টি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে রয়েছে ১৮ কোটি জনগণ, যা অধিকাংশই দরিদ্র সীমার নিচে বসবাস করে। বাংলাদেশে ১২টি সিটি কর্পোরেশন সহ ৩৩১টি পৌরসভা রয়েছে। বৃহত্তম পৌরসভা হলো বগুড়া। বাংলাদেশের আয়তন ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার। বাংলাদেশে মোট গ্রাম রয়েছে ৮৭,৩১৯টি, মৌজা রয়েছে ৫৯,৯৯০টি, আর ইউনিয়ন আছে ৪,৪৮৪টি। মোট উপজেলা ৪৯৫টি নিয়ে বাংলাদেশ গঠিত। বাংলাদেশ একটি স্বাধীন দেশ।